আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন এবং আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ কৃপায় ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটা মাছ রান্না শেয়ার করব, আর সাথে আছে কিভাবে আদাটাকে আমি পরিষ্কার করে সংরক্ষণ করে রাখি অনেক দিনের জন্য সেটাও শেয়ার করব। তো আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন এবং ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তবে একটা লাইক দিতে অবশ্যই ভুল করবেন না। তো অনেক আপুরাই আছেন সুন্দর কমেন্টস করেন কিন্তু একটা লাইক দিতে কেন জানি ভুল করে ফেলেন, তো তার জন্য বলছি শুরুতেই একটা লাইক দেবেন, তারপরে কমেন্টসটা লিখবেন। তো এখানে আমি মাছ রান্না করার জন্য একটা মশলা রেডি করছি, তার জন্য নিয়ে নিলাম আমি সরিষা। তো সরিষা আপনার প্রয়োজন মতো। তো এখানে আমি এক টেবিল চামচ সরিষা নিয়েছি আর আর এক চামচ পোস্ত নিয়েছি, আর তিন চারটা কাঁচামরিচ নিয়েছি, আর হচ্ছে গিয়ে একটু লবণ নিয়েছি, আর নিয়ে নিলাম পেঁয়াজ। তো পেঁয়াজ আপনাদের ইচ্ছা মতো দিবেন, তো গ্রেভিটা মানে নির্ভর করে পেঁয়াজের উপরে বা আপনার মশলাগুলোর উপরেই। তো আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর সরিষার সাথে কাঁচামরিচ আর লবণ দিয়ে যদি আপনি পেস্ট করেন তাহলে সরিষাটা তিতা লাগার সম্ভাবনা থাকে না। যদিও হলুদ সরিষাটা অত বেশি ঝাঁঝ নেই বা তিতা লাগার চান্সও তেমন একটা নেই। সরিষাটা আমি একবারে ব্লেন্ড করব না, যেহেতু সরিষাটা মাত্র নিলাম আর ব্লেন্ড করতে গেলে একটু টাইমও লাগবে, তার জন্য অল্প একটু ব্লেন্ড করে আমি রেখে দিয়েছি যাতে সরিষাটা ফুলে যায়। তো রান্নার আগ মুহূর্তে আমি আবারও ব্লেন্ড করে নেব, তাহলে একবারে মিহি হয়ে যাবে। আর এদিকে মাছগুলো কেটে নিলাম। এই মাছগুলো আমাদের মানে বাড়ি থেকে পাঠিয়েছিল। তো ছোট ছোট মাছগুলো, এখানে মৃগেল মাছ আছে আর হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছ, তো সব দুটাই কিন্তু ছোট মাছ। তো মাছগুলো এমনিতে খেতে গেলে বা অনেক দিন ফ্রিজে রেখে দিলে দেখা গেছে মাছগুলো টেস্ট জানি কেমন লাগে, তত একটা ভালো লাগে না। যদি এই পদ্ধতিতে রান্না করে নেন তাহলে কিন্তু মাছটা খেতে খুবই টেস্টি হবে। তো এভাবে রান্না করে নেই, যদি পুরনো কোনো মাছ থাকে ফ্রিজে, যেমন অনেক দিন হয়ে যায় বাজার আনলে, আমাদের অনেক একসাথে অবশ্য বেশিরভাগ বাজার করা হয়, অনেকে হয়তো বা এক সপ্তাহ পনেরো দিন বা এক মাসের জন্য করেন, তো আমাদের কিন্তু সেই হিসাব নাই, পছন্দ মতন মাছ নিয়ে আসে যতদিন পর্যন্ত যায় এই আর কি। তো এই দেখেন আমার চুলাটা বাড়ানো থাকায় আগুন কিন্তু ধরে গিয়েছিল, তো পরে সেটা আবার নিভেও গিয়েছিল নিজে নিজে। তো আমি সরিষার তেল নিয়ে নিলাম, আর হচ্ছে গিয়ে পেঁয়াজ তো আমি একবারেই দিয়ে দিয়েছি, তারপরে সেই একটু কালি জিরা দিয়ে দিয়েছিলাম ফোড়নে, তারপরে সেই মশলাটা দিয়ে দিলাম, তারপরে হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া, আর মরিচটা একটু বুঝে শুনে দিতে হবে, লবণটাও বুঝে শুনে দিতে হবে, যেহেতু আমি সরিষা ব্লেন্ড করার সময় দুইটাই দিয়েছি। আর ওই চুলায় তো দেখতেই পেলেন শুরুতেই সরিষার তেলে কিন্তু আমি লবণ হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। তো একসাথেই দুইটা কাজ করে নিচ্ছি, তাহলে রান্নাটাও একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর চুলা খালি থাকলে অনেক সময় আমি এভাবেই করে নিই, তাহলে হয় কি আমার এত খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর বাড়তি কাজগুলো আমি আবার করে নিতে পারি। তো এটা আমার একটা অভ্যাস, আমি সব সময় গোসলের আগে বা রান্নাঘরে যতক্ষণ থাকি আমার বাড়তি কাজগুলো ঠিক তখনই করে নিই। আর বিকালবেলা আমি এসব কাজ টাজ বা রান্নাঘরে কোনো বাড়তি কাজ টাজ আমার ভালো লাগে না, আর আমি সেটা করিও না। তো মাছগুলো একদিকে ভাজা হয়ে গেল আর ওইদিকে কিন্তু আমার দেখেন মশলাটাও কষানো হয়ে গেল। তো একসাথে দুইটা কাজই হয়ে গেল। তো এবার আমি মশলাটা যেহেতু কষানো হয়ে গেল আর মাছগুলো ভাজা হয়ে গেল, তাই মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে ভালোভাবে রান্না করে নেব। আর যে প্যানের মধ্যে আমি মাছগুলো ভেজেছিলাম সেই তেলটাও কিন্তু এটার মধ্যেই দিয়ে দেব। তো এটা দিয়ে একটু কতক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিলাম যাতে তেলটা ভালোভাবে ঝরে যায় তার জন্য। আর এই ফাঁকে কিন্তু আমি গরম গরম চুলাটা মুছে নিচ্ছি। আর গরম চুলা মুছলে কিন্তু একটা উপকার আছে, যদিও হাত পুড়ে যাওয়ার চান্স থাকে, যে চুলাটা কিন্তু তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তারপরে এই যে দেখেন অনেকক্ষণ কিন্তু আমি ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছিলাম। তারপরে আমি ঝোলের পানি দিয়ে দেব। আর এই মাছটা যেহেতু আমাদের এক বেলা খাওয়া হবে না, দুই বেলাই খাওয়া হবে, যেহেতু মাছের পরিমাণটাও একটু বেশি তার জন্য। আর ছেলে মেয়ে দুজনেই কিন্তু এই সর্ষে দিয়ে এইভাবে যদি মাছ, যে কোনো মাছ রান্না করা হয় তাহলে কিন্তু দুজনেই একটু খেতে চায়। যদিও ছেলের মাছ বাছার কাজটা তার ভালোই লাগে না, তবে জোর করে করে এখন একটু একটু খাওয়াতে চেষ্টা করি, খুঁটে দেই বা আমি নিজে খাইয়ে দেই, এভাবে খাওয়ানোর চেষ্টা করি। তো সাইডটা একটু মুছে দিচ্ছি। আর রান্না করতে গেলে সাইডটা যদি একটু উল্টাপাল্টা থাকে বা নোংরা থাকে তাহলে দেখতেও ভালো লাগে না, আর আমার কাজ করতে কিন্তু একদম ভালো লাগে না। তো অনেকটাই দেখেন ঝোলের পানি কিন্তু আমি দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু এই ঝোলটা টানিয়ে নেব, ঢাকনা ছাড়াই রান্না করে নিয়েছিলাম অনেকক্ষণ, তারপরে কিন্তু মানে পানিটা ভালোভাবে টেনে গিয়েছে। তো উপর থেকে আমি আবার তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম একটু ফালি করে। আর এই তরকারিটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, যেহেতু মাছগুলো একটু মানে ছোট হয় তার জন্য। আর মাছগুলো কাটার সময় আমি একটু মানে ফালি করে নিয়েছি, একটু একটু কেচে নিয়েছি যাতে মশলাটা একটু ভালোভাবে ঢুকে যায়। আর যে উপরে যে মানে লম্বা কাঁটাগুলো থাকে সেই কাঁটাগুলো কিন্তু কেটে যায়, তখন খাই খেতেও কিন্তু সুবিধা হয়। তাই তো আমার রান্নাটা হয়ে গেল। আর ঝটপট কিন্তু রান্নাটা হয়ে গিয়েছিল, যদিও অন্য রান্না ছিল সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম। আর এদিকে আমি চলে আসলাম আদাটাকে কিভাবে আমি সংরক্ষণ করব বা কিভাবে আমি সবসময় আদা পরিষ্কার করে নিই। তো আমরা অনেকে দা, ছুরি, কাঁচি অনেক কিছু দিয়ে কিন্তু আদা ছিলে নিই। তো আমি কিন্তু এই চামচ দিয়ে, চা চামচ দিয়েই আদাটা বেশি ছুলে নিই আর কি। এভাবে ছুলতে গেলে সুবিধা হয়, আপনার হাতেও কাটাকুটির সম্ভাবনা থাকে না, আর খুব খুব সুন্দরভাবে কিন্তু ছিলে যায়। তো এই কাজটাতে কিন্তু আমাকে আরেকজনও সাহায্য করেছিলেন, তো সেটা একটু পরে দেখতেই পাবেন। তো এখানে এক কেজি আদা এনেছে। তা আদা তো প্রায় চারশো টাকার কাছাকাছি চলে গিয়েছিল, এখন নাকি আদার দামটা একটু কমে গিয়েছে।
শুনলাম আর কি। তো যে আমি তো আর বাজার করি নাই, খান সাহেব বাজারে যান, তিনিই বললেন আর কি। আমি জিজ্ঞেস করি, জিজ্ঞেস করলে অবশ্য অনেক সময় দামটা বলে দেয়, আবার অনেক সময় বলতেও চায় না। তো এই যে হাতটা কিন্তু দেখেছেন যে আদাটা রেখেছে, তা আমি যখন ছিলতে নিয়েছিলাম তিনিও আবার বললেন যে একটু তাড়াতাড়ি ছিলে দেয়, যেহেতু রান্নাঘরে খুব গরম, তাহলে তুমি তাড়াতাড়ি একটু অবসর হয়ে যাবে। দেখেন কত মায়া আর কত ভালোবাসা আছে বলেই কিন্তু এই কাজটা করে দেয়। এই কাজ না শুধু, আমার অনেক কাজই আসলে হেল্প করে নেয়, যার জন্য আমি একদমই অলস হয়ে গিয়েছি বর্তমানে। আমার কোনো কাজ করতে এখন আর ইচ্ছে করে না, মানে এতটাই অলস হয়ে গিয়েছি কি আর বলবো। তো ঘরে কিন্তু প্রচুর কাজ থাকে, কিন্তু ওই বাড়তি কাজগুলো আসলে আমার আর করা হয় না। ওই যে বললাম অলস হয়ে গিয়েছি। আসলে বাচ্চাদের কয়েকদিন যাবৎ অসুস্থ ছিল দুইজন, একজনের পর পর আরেকজন। তারপর হচ্ছে গিয়ে আবার দেশের অবস্থা খুবই খারাপ ছিল, তারপর সেই সব টেনশান আর ভাল লাগতেছিল না, কারণ সবাই কিন্তু কম বেশি দলগতভাবে কিন্তু জর্জরিত, সেটা কম বেশি সবাই আছে। আর যে যে দলের পছন্দ করবে সে সেই দলের সাপোর্টই করবে, আর যারা বিপরীতে থাকবে তারা তো অন্যদেরকে অবশ্যই একটু নাকানি চুপানি খাওয়াবেই, এটাই স্বাভাবিক। তো আমি তো দেখেন আস্তে আস্তে কিন্তু ছিলে নিচ্ছি আদাগুলি। আর যে কথা বলতে নিচ্ছিলাম যে কাজ বাড়তি কাজগুলো থেকে গিয়েছে রান্নাঘরে, আমার কিন্তু অনেক মানে এলোমেলো সব কিছু থেকে গিয়েছে। রান্নাঘরটাকে একটু ভালোভাবে ডিপ ক্লিন করব, সেটাও আসলে করা হচ্ছে না। কখন কখনই আমি ডিপ ক্লিন করি না রান্নাঘর, প্রতিদিনের কাজটা প্রতিদিন করে নেই, তাহলে আর ডিপ ক্লিন করতে হয় না। কিন্তু ওই যে বললাম কাজগুলো কেবল রান্না করেই চলে আসি রান্নাঘর থেকে, তখন দেখা গেছে যে সব কিছুই এত নোংরা হয়ে গিয়েছে, ডিপ ডিপ ক্লিন না করলে একেবারে নাই। তো এদিকে আদাগুলো কিন্তু ছিলা হয়ে গিয়েছে, তো এবার আমি কুচি কুচি করে নিচ্ছি। তো আমি অবশ্য দা দিয়েই সব বেশিরভাগ কাজ করে নিই, আমি ছুরি কাঁচির ব্যবহারটা একটু কমই করি, আমার কাছে দা দিয়ে করতে ভালো লাগে। আর আমি বসে বসে কাজটা করি, আমি অনেকক্ষণ দাঁড়িয়েও থাকতে পারি না, একটু সমস্যা আছে, এটা আমি সব সময় বলি। তো আদাগুলো এভাবে কুচি কুচি করে নেব, তারপরে কিন্তু যতটুকু আমার প্রয়োজন ততটুকু আমি ব্লেন্ড করে নেব, বাকিটা আবার ধুয়ে পানি ঝরিয়ে আমি পলিথিনে করে বা বক্সে করে ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দেবো। যখন আবার প্রয়োজন পড়বে তখন নামিয়ে একটু নর্মাল করে নিয়ে ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। তখন দেখা গেছে টাইমও কিন্তু খুব কম লাগে ব্লেন্ড হতে, ফ্রিজ থেকে নামিয়ে যদি করা হয়। তো এভাবে আপনারা চাইলে করে নিতে পারেন। আর অনেক সময় কিন্তু আদার দামটা একটু কম থাকে, যখন কম থাকে তখন অবশ্যই একসাথে অনেকগুলো কিনে এইভাবে ছিলে তারপরে হচ্ছে গিয়ে কুচি করে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে আপনাদের টাকারও সাশ্রয় হবে, সময়েরও সাশ্রয় হবে। তো এমনটা করে যদি কাজ করা হয় তাহলে তো মানে সব দিক দিয়ে আমাদেরই উপকার হয়, তাই না? তো আমার কিন্তু এদিকে ফোনেরও চার্জ শেষ হয়ে গিয়েছিল, তার জন্যে কিন্তু একটু অন্ধকার চলে আসছে। আসলে ফোন চার্জ দিলে হয় কি, ওরা আমি যদিও আমার একটা ফোনে ফেস লক দেওয়া, আরেকটা ফোনে হচ্ছে গিয়ে আমার হাতের মানে ফিঙ্গার লক দেওয়া। তো ওরা করে কি, আমি যদি শুয়ে থাকি বা ঘুমে থাকি বা কার সাথে কথা বলতে থাকি, তখন ওরা কি মানে আমার সামনে ফোনটা ধরবে, নয়তো ওই যে আঙ্গুলের চাপটা নিয়ে যাবে, এইভাবে তারা ফোনটা নিয়ে নেয় আর চার্জগুলো শেষ করে দেয় গেমস খেলে। তাই তো হয়ে গেল। আর এদিকে আমার ভিডিওটাও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।